আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই তো আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। লালপুর গ্রিন ভ্যালি পার্কের ঈদের চতুর্থ দিনের দ্বিতীয় পার্ট। ঈদে তো প্রচুর ঘোরাঘুরি, আড্ডা আর অনেক মজা করছি। এটা লালপুরের ভিতরে কত সুন্দর জায়গা তার ভিডিও। অনেক ছবি তুলছি, পুরা গ্যালারি আমার ফুল হয়ে গেছে। আর ভিডিও একটা একটা করে আপলোড দিয়ে ভিডিওগুলো ডিলিট করতেছি। আর গ্যালারি থেকে তো পিকচার ডিলিট করা যাবে না, কারণ পিকচারগুলো স্মৃতি, এগুলো ডিলিট করে কই রাখবো। আমার মা, খালা আর মামি আর এখানে দাঁড়ায় সবাই দেখতেছিলাম স্পিড বোট। স্পিড বোটের টিকিট কাটার কোনো সুযোগই পাই নাই, ওয়েই পাই নাই, এত পরিমাণের ভিড় ছিল, দেখলেনই তো। তারপরে আমরা ঝুলন্ত ব্রিজে চলে আসলাম। এই যে আমাদের ফ্যামিলির সবাই, আমার ফুফাতো বোন, আমার মা, খালা, মামি, আমার নিজের বোন। এখানে দোল খাচ্ছিলাম আমি, মা। প্রথমে তো দোল খাইলো খালা, মামি আর মা, আর এখন আমি আর আমার মা দোল খাচ্ছিলাম। তবে প্রকৃতির সৌন্দর্য অসম্ভব পরিমাণের সুন্দর। তারপরে এখানে আমি একা একা দোল খাচ্ছিলাম আর একটু ভিডিও নিচ্ছিলাম রিলসের জন্য, পরে এটা আপলোড করব। আল্লাহ তাআলার সৃষ্টির নিদর্শন আসলেই অপরূপ সুন্দর। এইটা আবার কিন্তু টিকিট কেটে ঢুকতে হয়। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আগে এই লালপুরে এত টাকা খরচ হইতো না, ঢোকার সময় ষাট টাকা দিয়ে ঢুকলেই হইতো। আর এখন ষাট টাকা দিয়ে ঢুকেও আপনার বিভিন্ন জায়গাতে টিকিট দিয়ে ভিতরে ঢুকতে হয়। এটা একেবারে একটা ফুলের রাজ্য। টিকিট কেটে ভিতরে ঢুকলাম, এটা একটা ফুলের রাজ্য, ফুলের সমাহার। পুরাটা এরিয়া প্রায় সাড়ে তিনশো বিঘার উপর। এটা কিন্তু নাটোর জেলা আর লালপুর উপজেলাতে অবস্থিত এই গ্রিন ভ্যালি পার্ক। অসম্ভব পরিমাণে সৌন্দর্য, বলার ভাষার বাইরে। কেউ না গেলে এটা রিয়েলাইজ করতে পারবেন না যে আসলে জায়গাটা কত সুন্দর। চোখের দেখা আর ভিডিও ক্যামেরাতে তোলা অনেক তফাৎ। আমি মনে করি চোখের সৌন্দর্য কখনো ক্যামেরাতে ফুটিয়ে তোলা যায় না। যতই আপনি স্পেশাল হন না কেন, আপনার চোখে যে ভালো লাগাটা আল্লাহ তাআলার প্রাকৃতিক নিদর্শন, এটা কখনোই ক্যামেরাতে তুলে ধরা যায় না। কি সুন্দর ফুলের সমাহার যা বলার ভাষার বাইরে। তবে এখানকার কোনো ফুল যদি আপনি ইচ্ছাকৃতভাবে ছিঁড়েন তাহলে কিন্তু আপনাকে টাকা জরিমানা গুনতে হবে। যেহেতু সুন্দর, সুন্দর সবসময় দূর থেকে সুন্দর, হাতে নিলে সেটা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। তারপরে এখানে একটা হাতি দেখলাম, আমার মা, খালা, মামি সবাই একটু একটু করে এখানে ছবি তুলতেছিল, ভিডিও করতেছিলাম আমি। তারপরে আমি আসলাম, আমি হাতের ভিডিও করছি আমি মনে করছি, পরে আমি যখন পা ধুচ্ছিলাম আমার পায়ের ভিডিও করছে, হাতের আর ভিডিও করে নাই।
ওইখানে অনেক ঘোরাফেরা করলাম। তারপরে এই ডাইনোসরের ভিতর দিয়ে, গুহার ভিতর দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। ডাইনোসরটা কিন্তু আসলেই অসম্ভব পরিমাণে সুন্দর। যেই সময় আমরা এই ডাইনোসরের ভিতরে ঢুকতাম, মানে আমি এখানে কয়েকবার গেছি, রিসেন্টলি অনেক দিন যাবৎ ধরে যাওয়া হয় না, তখন এখানে টাকা লাগতো না, এখন এখানে ঢুকতেও টাকা লাগে। আসলে একটা জিনিস যখন ভাইরাল হয়ে যায় তখন সেই জিনিসটাতে কিন্তু অনেক কস্ট, because অনেক টাকা ইনভেস্ট করতে হয়। প্রথম প্রথম কিন্তু জিনিসটার স্বাদ একরকম থাকে, পরবর্তীতে স্বাদটা চেঞ্জ হয়ে যায় যখন জিনিসটা অতিরিক্ত ভাইরাল হয়। তেমনই লালপুর সারা বাংলাদেশের ভিতরে এখন ভাইরাল, এর জন্য এখানে এই পার্কে অনেক কিছুরই দাম অনেক কিছুই বেড়ে গেছে, যা আমি মনে করছি যে এটা ভালো না। যেমন এইখানে অনেকে কিন্তু আসে না। এই যে আমি লাফ দিয়ে যাচ্ছিলাম, আমার চারদিক দিয়ে মানুষ দেখতেছিল যে একটা মেয়ে এখান থেকে এত দূরে কিভাবে লাফ দেয়। আবার এখানে ছবি তুলতেছিল, কোনো মেয়ে এখানে এসে ছবিও ওঠে নাই। আমার কিন্তু বাদরামি করতে ভালোই লাগে, বান্দরের মতো লাফালাফি, গাছে ওঠা, ছেলেদের মতো খেলাধুলা ভালোই লাগে। আবার দেখেন কি অসম্ভব নিদর্শন, ঝর্ণার ভিতর দিয়ে ট্রেন যাচ্ছে, বুলেট প্রুফ ট্রেন। মানে এখানে কি নাই, এখানে প্রায় সবই আছে। বুলেট প্রুফ ট্রেন যাচ্ছিল, ঝর্ণার পানি, আর সেখানে আমি খেলা করতেছি পানি নিয়ে, অসম্ভব পরিমাণে ভালো লাগতেছিল। তারপরে এখানে কিছু ছবি তুললাম, ভিডিও করলাম, অনেক ছবি অনেক ভিডিও করলাম, গল্প আড্ডা। আর আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এটা আমার খালামণি।